কচুর তরকারি আমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়েছি, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আমি আজকে কচু দিয়ে বানিয়েছি কোফতা, খুব সহজেই আর কম সময়ে বানানো যায়। তো আর বেশি দেরি না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চলুন শুরু করে নিই। আমি এখানে কচু নিয়েছি, যেটাকে খোসা ছাড়িয়ে নুন আর জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। এবার আমি কচুগুলোকে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম, দিয়ে ভালো করে ম্যাশ করে নেব বা মেখে নেব। আপনারা হাতের সাহায্যেও কচুগুলোকে মেখে নিতে পারেন। এবার আমি একটা গোটা পেঁয়াজ যেটাকে ছোট করে কেটে রেখেছি সেটাই কচুর মধ্যে দিয়ে দেব। আর সাথে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতন দিতে পারেন। দিয়ে মেখে নেব। আর তার সাথে দিয়ে দেব স্বাদ মতন নুন। আর দিয়ে দিলাম ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো, এক চা চামচের মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যদি একটুখানি নরম হয়ে থাকে তাহলে আপনারা বেসন ব্যবহার করতে পারেন। আমি এখানে ওয়ান টিস্পুন মতন বেসন ব্যবহার করেছি। দিয়ে ভালো করে মেখে নিলাম। আর অল্প পরিমাণ একটু কাঁচা তেল দিয়ে দেব। আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করেছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। এবার গোল করে নিয়ে কচুটাকে এরকম বড়ার মতন করে নিয়ে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। এইভাবে পুরো কচুটাকেই সে যেটা মেখে রেখেছি সেটা এইভাবে ভেজে নেব। এখানে আমি লালচে করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আমি এইভাবে সব কচুটা ভেজে নিয়েছি। আমি আবার সর্ষের তেল দিয়ে তাতে দুটো আলু এইভাবে কেটে রেখেছি, কেটে ভেজে নেব। আপনারা চাইলে আলুটা যদি মনে করেন দেবেন না তাহলে না দিতেও পারেন। আর আমরা যেহেতু একটু আলু খেতে ভালোবাসি তাই দিলাম। এবার এক ইঞ্চি মতন আদা দিলাম আর ওয়ান টিস্পুনের মতন গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর ওয়ান টিস্পুন আমি ধনে, যেটা গোটা ধনে হয় সেটা দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আলুটা আমার লালচে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আজকে যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। আচ্ছা, এবার আমি কড়াইতে দুটো শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুন গোটা জিরে আর তার সাথে দারচিনি এক ইঞ্চির মতন দিয়ে দিলাম ফোড়নে।
এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। যেহেতু এটা নিরামিষ রান্না তাই তেলের পরিমাণ আমার একটু বেশিই থাকছে। এবার এতে টু টিস্পুনের মতন রেড চিলি পাউডার দিলাম আর ওয়ান টিস্পুন টারমারিক পাউডার মানে হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে কষে নিয়ে আর বাটিতে যেটুকু আমার মশলাটা লেগেছিল অল্প জল দিয়ে কষে নেব। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে আলুটাকে সেদ্ধ বসিয়ে দেব। আজকের চ্যানেলে আপনারা যদি আমার নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাঁচ মিনিটের মতন আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে দিচ্ছিলাম, দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আবার পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে ভেজে রাখা বড়াটা আমি দিয়ে দিলাম। দিয়ে জলটা যখন ফুটতে থাকবে খানিকক্ষণ পর ঢাকা দিয়ে দু মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে পরিবেশন করে দেব। ব্যাস হয়ে গেল কচুর কোফতা। দেখলেন কত সহজে বানানো যায়। এবার ওপর থেকে ধনে পাতা গার্নিশ করে দিয়ে গরম গরম ভাতের সাথে আপনি পরিবেশন করে দিতে পারেন। তাহলে আজকের ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে দেখতে থাকবেন। আজকে এইটুকুই, পরবর্তীকালে আবার কোনো নতুন রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।